ও বেগুন ভাজা দেবো। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে মামামের জন্মদিনের পরের দিনের একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা 5:45 নাগাদ উঠেছি, উঠার পর ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আর পিঙ্কিদি ঘর মুছে দিয়ে গেছে, তারপর নিজে ফ্রেশ হয়েছি, মানে ব্রাশ ট্রাশ করে এখন হচ্ছে সবার জন্য চা বানিয়েছি। আমি সবাইকে চা দেবো, যারা যারা উঠেছে এখনও আমার কাকিমা দিদি সবাই ঘুমাচ্ছে, তো ওদেরকে পরে দেবো। তো চলো সবাইকে চা দিই, তোমরা ব্লগটাও দেখতে থাকো।
গুড মর্নিং, তোমাদের তো বলেই দিলাম এটা ছিল জন্মদিনের পরের দিনকার একটা ভিডিও। ভালো ভালো কাটিয়েছি সবার সঙ্গে, আর আমার ফ্যামিলির সবাই এসেছিলো, আমার তো খুব ভালো লাগছিল। আর এই যে আমার ফ্যামিলির আরেকজন সদস্য ছোটো কাকিমা, ছোটো কাকিমা যেহেতু কল্যাণীতে থাকে সেহেতু কিন্তু কাকিমার সঙ্গে বেশি দেখাই হয় না আমার। তো দেখো সবাই কাজের সূত্রে আমরা বাইরে বাইরে থাকি, আর এখন এই যে বসে বসে এখন আমরা সবাই গল্প করছি। সবাই এতই ব্যস্ত থাকে যে আসারই সময় পায় না, বাট মাঝে মাঝে তো আমার কাছে আসতে পারে বলো, এরকম একটু গল্প আড্ডা দেওয়ার জন্য, অনুষ্ঠান ছাড়াও তো আসতে পারে না, সে তো আসবে না, সবাই সবার বাচ্চার পড়াশোনা নিয়েই বিজি থাকে। যাই হোক কী করা যাবে, এখন আমরা সব গল্পে মেতেছি। আর লাস্টে দিদি ঘুম থেকে উঠেছে, তো দিদি লাস্টে খাচ্ছে, সবার লাস্টে চা। তো যাই হোক আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আগের দিন যে বিরিয়ানি করা হয়েছিল সবার জন্য, সেই বিরিয়ানি কিন্তু অনেক বেশি ছিল। লাস্টের দিকে সবাই তো বাড়িতেও নিয়ে গেছে এবং আরও কিছু আমরা রেখেও দিয়েছিলাম যে খাওয়া মানে খাবো আর কি। তো সকালবেলায় আর কি করব, মা বলল বিরিয়ানিটা গরম কর, এটা আমরা সবাই মিলে খাই, তারপর রান্নাবান্না করা যাবে। তো সবার আগে আমার ছোট ভাগনাকে দিয়ে দিলাম, আমার ননদের ছোট ছেলে। এই প্রথমবার আমার এই বাড়িতে অনুষ্ঠান করলাম, বাট অনুষ্ঠানটা এতটা ভালো হয়েছিল তোমাদের আর কি বলি। আমি তো ভেবেছিলাম কি হবে না হবে, যাই হোক ওপরে কাকিমা কাকু ওনাদের অনেক অনেক মানে হাত ছিল অনুষ্ঠানের পেছনে, ওনারাই আমার গার্জিয়ান ছিলেন, সেইভাবেই কিন্তু সবটা ম্যানেজ করছিল। তো যাই হোক আমার খুব ভালো লাগছিলো। এখন আমরা সবাই মিলে গল্প করছিলাম, তো গল্পের তো আর শেষ নেই, সময় পেলেই টুক করে। আর সকালে যেহেতু রান্না নেই, সব আশিবাসি খাওয়া হয়েছে, সেহেতু বসে বসে একটু আমরা গল্প করে নিচ্ছিলাম। তো এখন হচ্ছে গিয়ে আমরা গিফট আনবক্সিংয়ের একটা ভিডিও করব, আর সবাইকে বললাম চলো আগে খেয়ে নাও, তারপরে কিন্তু ওই ভিডিওটা শ্যুট করব। তো বললো ঠিক আছে। তারপর সবাই মিলে চলে এলাম রান্নাঘরে।
তাহলে সবটা কি
সত্যি ফোনে দেখা যাচ্ছে, সত্যি সত্যি ফোনে দেখাচ্ছ?
ও না দেখানোর কি আছে?
ও মা,
দাঁড়া দাঁড়া, খাবি বাবা? দাঁড়া এখন বসবো, দাঁড়া জায়গায় বসি।
তাকে আমার এখন পকোড়া দিয়ে স্টার্ট করলাম।
চল
হ্যাঁ, এগুলো না বাজে খেতে হবে না, খাস না।
খাইয়ে শেষ হলি
এখানে দেখতে পাচ্ছ সবাই হাঁড়ি হাঁড়ি নিয়ে বসে পড়েছি খেতে। তো আমার ভাইও ছিল, অনেকেই বলছিল যে তোমার কাকা বাড়ি থেকে আসেনি। হ্যাঁ, আমার ভাই এসেছিল, ওকে খুব কম দেখানো হয় আর কি ভিডিওতে। তো ভাইও খাচ্ছে সবাই মিলে। তারপর তোমাদের দাদা ভাই একটু বেরিয়েছিল, বাইরে গেছিল, আসার পথে না আইসক্রিম নিয়ে এসেছিল। আসলে ঘরে একটা আইসক্রিম ছিল, ওটা তিধা গিয়ে বাজার থেকে দু বোনকে নিয়ে তো খাইয়েছে, তারপর আবার গিয়ে এমনি আমাদের জন্য নিয়ে এসেছে। তারপর দেখো মানে গিফটের যে ভিডিওটা করেছি সেটা অলরেডি কালকে তোমরা দেখে নিয়েছো। আর এটা হচ্ছে গিয়ে তোমাদেরকে জাস্ট দেখালাম আর কি, খাওয়া দাওয়া শেষে ভিডিও শ্যুট করছিলাম। আর তোমরা অনেকেই বলছিলে ক্লিয়ার আসছে না, সবাই মিলে ভীষণ ডিস্টার্ব করছিল। হ্যাঁ, ভিডিওটা কি বলতো, একেতে ফ্যানের আওয়াজ ছিল, তারপর সবাই মিলে যেহেতু খুলছিলাম সেহেতু তোমরা হয়তো একটু অসুবিধা হয়েছে। আর অনেকেই বলছো যে এ কি দিয়েছে, ওকে দিয়েছে। কি বলতো, গিফট যেহেতু ওপরে ছাদে দিয়েছে, তো ছাদে না গিফটগুলো অনেক গিফট ছিল, তো গিফটের যে ভিডিওটায় সব গিফট আমি দেখাতে পারিনি, কিছু কিছু গিফট এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো তার জন্য কিন্তু তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, আমার মামাম কিছু সিলভারের জিনিস পেয়েছে, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে পরে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করবো যে কে কে দিয়েছে। তারপর দেখো দুপুরবেলায় চলে এলাম রান্না করতে। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হবে, মাছ হবে, ডাল হবে, কি কি রান্না হয় পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি রান্নাটা করে নিই। হ্যাঁ, যদিও রান্নাটা মিলেমিশেই করছিলাম, দিদি হচ্ছে পমফ্রেট মাছটা করবে সর্ষে দিয়ে। আসলে আমি না সর্ষে করতে পারি না, মানে তেতো হয়ে যায়, তার জন্য দিদিকে বললাম যে তুই এটা করে দে, আর আমি হচ্ছে বাদবাকি রান্নাটা করলাম।
গুনুর হচ্ছে আজকে। তো সবার জন্য দুপুরবেলায় এখন ঝাল ঝাল পেয়ারা মাখা। ভাই আর আমার বর গেছিল ইসে পিসি বাড়ি গেছিল, আসার পথে নিয়ে এসেছে। দেখো মনে কর, চলো সবাইকে দেবো, সবাই মিলে মজা করে খাবো। এখন
একটা নিয়ে এসে
কি খেয়ে দেখাবো টেস্ট? মুখে নিয়ে দেখা। টেস্ট তো ভালো,
কেমন লাগছে?
ভালো।
দুপুরবেলায় খুব সিম্পল রান্না হয়েছিল, পমফ্রেট মাছ সর্ষে দিয়ে দিদি করেছিল, আর বেগুন ভাজা, আর ছিল তার সঙ্গে ডাল আর ভাত, ব্যাস। কেন কি এত রিচ খাবার খাওয়া হয়েছে, সকালেও বিরিয়ানি খেয়েছি, তাই সবাই চাচ্ছিল একটু হালকা পাতলা খাবার খাবে। আর জানো তো আজকে আমার ননদ নন্দাই চলে যাবে, কেন পরের দিন না আমার ছোটো ভাগনাটার একটা এক্সাম আছে, না হলে না থেকে যেতে বলতাম। এত শর্ট টাইমে এসেছে কি বলবো, মনটা অনেক খারাপ করছিল।
আর যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে। জামাইবাবুর গাড়ি নিয়ে এসেছে, তো গাড়িটা গ্যারেজে রাখা আছে, তো আমরা এখন সবাই যাচ্ছি আগিয়ে দিতে। তো আমি জানো তো এখন ঘড়িতে 3:30 মতো বাজে, ওরা বেরিয়ে যাচ্ছে আর এখনও আমার কিন্তু স্নান হয়নি। চলো আগে আগিয়ে দিয়ে আসি, তারপর স্নানে যাব।
তো এখন আমি চান দান কিচ্ছু করিনি, তো করবো এক এক করে, সব করছে। আর দিদিরা বেরিয়ে পড়লো তাড়াতাড়ি করে, ওরা অনেকটা দূরের রাস্তা, 3-4 ঘন্টার জার্নি, তাই বেরিয়ে পড়লো। আর এমনি দিদিকে আগিয়ে দিচ্ছি, আর এই টেডি বিয়ারটা দিদিকে দিয়ে দিলাম, হচ্ছে গিয়ে দিদি মানে দিদির ঘরে সাজিয়ে রাখবে। আমার তো ঘরে জায়গা নেই জানো, তার জন্য আমি রেখে কি করবো বলো। তো দিদিকে দিলাম, দিদি যত্ন করে রাখতে পারবে। বাবাকে সাবধানে যেও।
না, এটা মাঝে
হ্যাঁ মানে খেলবে না তো, শুধু শুধু দেখো এনে খেলবেও না কিছু না, আর মানে ওরকম করবে।
আর এবার প্রথম জন্মদিন ঘরে এই।
ব্যাস ঘরটা অনেকটা ফাঁকা হয়ে গেল। আর কয়েকজন আছে, এনরাও যখন চলে যাবে তখন আরও বেশি ফাঁকা হয়ে যাবে। তো তারপর আমি ঘরে এসে স্নান করলাম, স্নান করে খেতে বসে পড়লাম। তারপর একসঙ্গে খাওয়া দাওয়ার শেষে একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে আগের দিনের ফিশ ফ্রাই যে ছিল অনেক বেঁচে ছিল, তো সেগুলো কিছু ননদকে দিয়ে পাঠালাম, দিদিকে, আর হচ্ছে কিছু ঘরে ছিল ওগুলো ভেজে নিচ্ছি, আর হচ্ছে চা করছি। ব্যাস সন্ধ্যা টাইমে এগুলোই বানিয়েছিলাম। তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে আমি না আমার লাইফে বাইরের বন্ধুত্ব ভীষণ কম থাকে, থাকে না বললেই চলে। এই কথাটা আমি ছোটোবেলায় আমার একটা দাদু বলেছিল যে তোর কখনো বাইরের মানুষ বন্ধু হবে না, তোর ফ্যামিলি তোর বন্ধু হবে। সত্যিই তাই, আমি আমার বাইরের মানুষ খুব কম বন্ধু, আমার ফ্যামিলি আমার মানে বেশি বন্ধু। আমার ফ্যামিলিকে আমি এত ভালোবাসি। আমার লাইফে যদি বলো যে সুন্দর মুহূর্ত কোনটা, আমি বলবো আমার পুরো ফ্যামিলি মিলে একটা যখন সময় কাটাই হেসে খেলে, তো সেইটাই আমার লাইফের সবথেকে বেস্ট টাইম। বাট সবার সঙ্গে মানে সুন্দর করে সময় কাটাবো, এটাই হচ্ছে আমার লাইফের বেস্ট টাইম। তো এটা সত্যি আমি মানি যে আমার বাইরের বন্ধুত্ব খুব কম থাকে এবং আমি করতে পারি না, যেটা কিনা আমার ফ্যামিলির সঙ্গে আমার হয়। আমার ফ্যামিলিকে আমি প্রচুর ভালোবাসি, আর ফ্যামিলির মধ্যে কারোর সঙ্গে যদি একটু মন খারাপ হয় বা একটু কিছু হয়, আমার না খুব কষ্ট হয়, মানে আমি মানতে পারি না, আর মনের মধ্যে শুধু অশান্তি থাকে। তো দেখবে পরিবারের সবার সঙ্গে যদি খুব শান্তি বজায় রেখে চলা যেতে পারে, তাহলে দেখবে এর থেকে শান্তি আর হয় না। অন্তত আমি এটাই মনে করি। বাইরের মানুষ তো দুদিন বলো, ফ্যামিলির মানুষই আমি মনে করি ইম্পর্টেন্ট লাইফে থাকার জন্য। কেন কি ওরা না থাকলে না জীবনটা একেবারে ফাঁকা ফাঁকা লাগে প্রত্যেকটা কিছুতে। তো যাই হোক, এত কিছু বলতে বলতে চলে এলাম আমার ছোট পিসি বাড়ি, মানে ছোট পিসি শাশুড়ি বাড়ি। এই বাড়িতে আজকে রাতের খাবারের নিমন্ত্রণ আছে, তো সেখানেই আজকে খাওয়া দাওয়া করব। তো সবাই মিলে আমরা চলে এসেছি। আর পলতাতে আমরা যখন এসেছিলাম তখন সেরকম কেউ ছিল না, আর এখন পলতাতে আমাদের আত্মীয়ই ভরা, এ বাড়ি সে বাড়ি শুধু আত্মীয়, জানো তো। তো যাই হোক, আমি জানি না আগের কথাগুলো আমি তোমাদের গুছিয়ে বলতে পারলাম কি না। এটাই বোঝাতে চাইছি যে আমার ফ্যামিলি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ বাইরের মানুষের থেকেও। আমার ফ্যামিলির সঙ্গে যদি আমার সম্পর্ক সবার সঙ্গে ভালো থাকে, ওটাই আমার মানে তাহলে আমার দিনগুলো খুব ভালো যায়। ফ্যামিলির একজনের কারোর সঙ্গে যদি একটু মনোমালিন্য হয়, অশান্তি হয়, একদম ভালো লাগে না গো, কিছু ভালো লাগে না। তো যাই হোক, সবার সঙ্গে এখন আমরা খেতে বসে পড়েছি। আগে ছেলেরা বসেছে, তারপর আমরা বসেছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট করে জানাবে। আর পিসি না অনেক কিছু রান্না করেছিল, পাবদা মাছ, লোটে মাছ। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে জন্য আমরা নিজেরা ধরে ধরে খাচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়ার শেষে আমরা বাড়িতে যাচ্ছি। তোমাদের দাদাভাই তিন বাচ্চা নিয়ে যাচ্ছে স্কুটিতে করে, আর দিদি, আমি, মা বাবা যাব হেঁটে হেঁটে। তো চলো আজকের মতো টাটা, কাল দেখা হবে নতুন ভিডিওতে।